নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে স্বাগত। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর একটা ব্লগ। এই দেখুন মঙ্গলদ্বীপ জেলে মা সব রেডি করে নিয়েছে। এদিকে বড় জামাইও বসে পড়েছে, এদিকে ছোট জামাইও বসে পড়েছে আসন পেতে। এদিকে মা বড় জামাইকে ষষ্ঠী করছে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে ষষ্ঠীর বাতাস করে এই যে আশীর্বাদ নিয়ে এবারে মাকে একটা শাড়ি দিচ্ছে বড় জামাই। আর এদিকে হচ্ছে ছোট জামাইকেও মা ষষ্ঠী করছে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে একটা হলুদ সুতো সেটা হাতে বেঁধে দিয়ে তারপরে ষষ্ঠীর বাতাস করে এবারে ফল মিষ্টির যে প্লেটটা সেটা দেবে। এদিকে ছোটো জামাইও মাকে একটা শাড়ি দিয়েছে। মাকে প্রতি বছরে দিই, কিন্তু মা আর কোথাও বেরোয় না বলে আর শাড়ি পরেও না, শুধু জমেই যায়। এদিকে ওদের হয়ে গেছে বলে এবার দুই নাতনিকে, এটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে আমার বোনের মেয়ে। আমরা দুই বোন, দুই বোনের ঘরেই দুই মেয়ে, ছেলে নেই। চলুন ওদেরকেও ষষ্ঠী দিচ্ছে। আর এই দেখুন দুজনে গিফট পাওয়ার পর কি খুশি, আগে খুলে দেখছে কি কি পেয়েছে। ওদেরকে ষষ্ঠী দেওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে আমি আর আমার বোন, আমাদেরকেও মা ষষ্ঠীর বাতাস করে ষষ্ঠীর দিয়ে পুজো দিচ্ছে। আর এই যে এদিকে দেখছেন বাবাদেরকে, মানে আমার বরকে, বোনের বরকে যেহেতু টাকা দিয়েছে, এবার ওকেও টাকা দিতে হবে, তাই বলছে যে টাকা দিল না, এই নিয়ে আমরা হাসি তামাশা করছি। চলুন, বাচ্চা মানুষ না, ওই জন্যই। চলুন তাহলে আমাদের সকালের ষষ্ঠীর পর্ব শেষ হয়ে গেল। এবারে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে মোমো। দুই নাতনি মোমো খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য মোমো বানিয়েছে। আর এই যে দুপুরে 5 রকম ভাজা, ডাল, মাংস, চাটনি। আর এই যে দেখুন ষষ্ঠীর দিনে দিয়েছে হচ্ছে দিলওয়ালে সিনেমাটা। শাহরুখের সিনেমা দেখতে কার না ভালো লাগে? তাহলে শাহরুখের সিনেমা দেখতে দেখতে, দিলওয়ালে দেখতে দেখতে আমাদের ষষ্ঠীটা বেশ দারুণ কিন্তু কাটলো দুপুরবেলা খেতে খেতে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।